পারেন মনোয়ারা টাইলস, এটা একটা টাইলসের মেলা। কালেকশনগুলো আসলে বাস্তবে একটু চোখ জুড়ানো, মানে প্রিমিয়াম কোয়ালিটি থাকে, পাথর বডি থাকে। এটা হলো আমাদের মেড ইন চায়না। চব্বিশ টাকা, পঁচিশ টাকা, সাতাইশ টাকা, আঠাইশ টাকা। মনোয়ারা টাইলস মানে একটু আপডেট। ঠিক আছে, ষোলো ষোলো রেঞ্জ আছে আপনার, অনেক আছে ব্ল্যাক কালার চুলার সেলাফের সাথে।
দশ ষোলো
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মিডিয়াম সাইজ। অনেকে কিচেনের জন্য একটু ব্লু কালার চায়।
স্যানিটারি সকল কালেকশনও আছে পাশাপাশি,
হ্যাঁ, আমরা চাইছি যে যাদের একটু মিডিয়াম বাজেট, অসংখ্য কালেকশন কিন্তু আমরা একবারও সাজিয়ে রাখি। এটা হলো বত্রিশ বত্রিশ টাইলস। ডাইনিং স্পেসের জন্য এটা ওয়াশরুম, ডাইনিং স্পেস। ফুলের ভিতরে কিন্তু আমাদের অনেক কালেকশন প্রিমিয়াম। এটা গ্লেজটা একটু দেখেন, আপনার মিনিমাম সাড়ে তিনশো তিনশোর প্লাস আপনার ষোলো ষোলো টাইলস আছে।
খুবই সুন্দর ভাই।
মানে চায়না না বাংলা বোঝার কোনো উপায় নাই।
হুম হুম।
আর ফার্স্ট ফ্লোরে আমাদের অসংখ্য ডিজাইন আছে। রাতের অন্ধকারে কিন্তু রেডিয়ামটা আছে না।
আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম সালাম শাকিল ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। একই শোরুমে এত এত কালেকশন, মানে যাত্রাবাড়ি কোথাও নাই ভাই।
ভাই যাত্রাবাড়িতে আসলে মনোয়ারা টাইলসটা হলো একটা ইতিহাস, আপনি এটা বলতে পারেন যে ইতিহাস ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম
কারণ কি জানেন, আমাদের টোটাল যে কালেকশনটা আপনি অন্য শোরুমে থেকে যেটা বত্রিশের যে গ্লেজ দিবে সেটা মনোয়ারাতে চব্বিশের গ্লেজ পাবেন ইনশাআল্লাহ।
হুম,
আপনি অন্য জায়গা থেকে বত্রিশ দিয়ে যেভাবে ফ্ল্যাট স্মার্ট করবেন, আমাদের চব্বিশের কালেকশন দিয়ে হচ্ছে বেশি ইনশাআল্লাহ স্মার্ট করব।
এত হাই গ্লোসি।
ঠিক আছে, আমরা আসলে কাস্টমারের একটু সরাসরি দেখার জন্য অনুরোধ করি, কেন কাস্টমার যদি সরাসরি এসে দেখে তাহলে বুঝতে পারে অনেক কিছু।
জি,
আসলে ভাইদের কালেকশনগুলো আসলে বাস্তবে একটু চোখ জুড়ানো, মানে প্রশ্ন করে যে ভাই চব্বিশ চব্বিশ মাল আপনার হাইগোলসি পাথর বডি এই টাইপের ভিতরে আমাদেরকে একটু বুঝান।
এগুলো নতুন ডিজাইন ভাই।
তখন আমরা বুঝানোর চেষ্টা করি যে ভাই এটা এরকম কোয়ালিটি, এটা পাথর বডি, এটা মাটির বডি, এটা হোমোজিনিয়াস। এভাবে আমরা কাস্টমারের বুঝিয়ে দিই। আমাদের এখানে আসলে তিন ধরনের টাইলস থাকে, প্রিমিয়াম কোয়ালিটি থাকে, পাথর বডি থাকে, হাইগোলসি থাকে, ক্রিস্টাল থাকে।
ওকে, একেবারে নতুন ডিজাইনগুলো ভাই।
সেক্ষেত্রে আমরা হ্যাঁ আমাদের এখানে আসলে আমরা চেষ্টা করি ভাই একটু নতুন কোয়ালিটি সবসময় একটু আপডেট চেষ্টা করি, কারণ মনোয়ারা টাইলস মানে একটু আপডেট। ঠিক আছে, হ্যাঁ চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশ ফ্লোরের কতগুলি ডিজাইন ভাই?
তারপরে অনেকে আছে উডেন কালার, যে আমরা ভাই ফ্ল্যাট করছি কিচেনের সাথে আমরা একটু অ্যাডজাস্ট করে দেবো, সেই ক্ষেত্রে আমরা মনে করেন কাঠ কালারের সাথে ম্যাচিং করে দেই।
জি,
অনেক আছে ব্ল্যাক কালার চুলার সেলাফের সাথে অ্যাডজাস্ট করে, সেই ক্ষেত্রে আমরা অ্যাডজাস্ট কালার দিয়ে থাকি। তারপরে আবার অনেক আছে মার্বেল শেডের ভিতরে, যে ভাই চায়নার মতো যেটু মার্বেল শেড এবং প্রিমিয়াম, এটা গ্লেজটা একটু দেখেন।
খুবই সুন্দর ভাই, ওয়াও।
আপনি মার্বেলের গ্লেজটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবো না। যেমন একটা হোয়াইট কালারের নতুন মাল আসছে, আপনি চায়না না বাংলা বোঝার কোনো উপায় নাই।
জি, হুম হুম, ওয়াও।
সেম টাইসটা কিন্তু আপনার চায়নাও আছে বত্রিশ বত্রিশ, হ্যাঁ চায়নাও আছে বত্রিশ বত্রিশ, আমরা কিন্তু চব্বিশ চব্বিশ নিয়ে আসছি সেম চায়না কোয়ালিটির মধ্যে।
আচ্ছা আচ্ছা, এটা চায়নাও আছে না? আচ্ছা, এগুলাতে কতগুলি ডিজাইন আছে ফ্লোরের?
তারপরে একটু ব্লু কালারের ভিতরে আছে, এটার ভিতরে আসলে আমাদের যদি শাকিল ভাই
হুম হুম
আমাদের এখানে কি ধরনের কালেকশন চান আপনি, কত কালেকশন চান, আপনি যদি বলেন যে সারা দিন আমি টাইলস দেখবো চব্বিশ চব্বিশ, সেটাও আমাদের শেষ করতে পারবো না।
হুম
অনেক আছে ফুলের ভিতরে চাই, ফুলের ভিতরে কিন্তু আমাদের অনেক কালেকশন, যেটা আমরা কাস্টমারের সারাদিন ভিডিওতে দেখাইলো শেষ করতে পারবো না। অনেক ধরনের ফুল আছে। তারপরে আপনার চব্বিশের কালেকশন যদি আমি দেখাই, দেখেন আমাদের এই একটা ডিসপ্লে, এটা একটা ডিসপ্লে, ওইটা একটা ডিসপ্লে, আমাদের ডাবল লেয়ারের ডিসপ্লে কিন্তু টোটালি আলাদা, আমরা একটু আলাদা আলাদা।
হুম, অনেক ডিজাইন ভাই।
হ্যাঁ আমাদের এখানে হিউজ কালেকশন ভাই, আমি যদি আপনারা বললাম না যে কাস্টমার যদি সরাসরি না আসে তাহলে বুঝতে পারবে না যে এত পরিমাণের কালেকশন আমাদের এখানে।
এই পাশে অনেক ডিজাইন।
পুরো দশটা দোকানে আপনার বিশটা দোকানে যা কালেকশন তা মনোয়ারা টাইলস ইনশাল্লাহ এক ফ্লোরেই রাখছে।
আচ্ছা, তার জন্য আপনাদেরকে আসতে হবে মনোয়ারা টাইলস। এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির আইডিয়াল স্কুলের অপোজিট পাশে বিশাল শোরুম থাকবে, তিনটা ফ্লোর নিয়ে আপনাদের শোরুম ভাই।
হ্যাঁ, আমাদের তিনটা ফার্স্ট সেকেন্ড থার্ড, আমাদের দেশি, চায়না এবং ষোলো ষোলো, আট বারো, বারো চব্বিশ, বারো আঠারো, মানে আমাদের এখানে বাংলাদেশে যতগুলো সাইজ হয় সব ধরনের সাইজের টাইলস ইনশাল্লাহ আমরা কম বেশ করে রাখছি ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে, এরপরে পাশাপাশি কি দেখাবেন এরপরে?
হ্যাঁ, আমাদের এখানে চব্বিশের যদি আইডিয়াটা দিয়ে দিই, অনেক কাস্টমারের প্রশ্ন থাকে যে ভাই চব্বিশের প্রাইস রেঞ্জটা কেমন, সেই ক্ষেত্রে চব্বিশের প্রাইস রেঞ্জটা আপনার পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো টাকা আছে, একশো পাঁচ দশ, এই রেঞ্জের ভিতরে হইলো আপনার চব্বিশ চব্বিশের আমাদের রেঞ্জগুলো।
জি ওকে,
তারপরে ষোলো ষোলো আছে, যদি যাদের বাজেট কম সেক্ষেত্রে আমরা ষোলো ষোলো দিয়ে থাকি, ওইটা আছে পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, পঞ্চান্ন টাকা, ষোলো ষোলোর ভিতরে।
কম বাজেটে কি টাইলস আছে বলেন তো?
হ্যাঁ, কম বাজেটের ভিতরে যারা যাদের আপনার আট বারো টাইলস, যারা একটু কমের ভিতরে বাড়ি সাজাইতে চান সেই ক্ষেত্রে আমরা চব্বিশ টাকা, পঁচিশ টাকা, সাতাইশ টাকা, আঠাইশ টাকা, তিরিশ টাকা এই রেঞ্জের ভিতরে হলো আমাদের আট বারো টাইলস গুলো।
জি হুম, আচ্ছা, আট বারো।
আর আপনি আট বারো টাইলসের একটু কালেকশন গুলো দেখেন, অসংখ্য কালেকশন কিন্তু আমরা আট বারো সাজিয়ে রাখছি যাদের বাজেট একটু কম, ঠিক আছে।
হুম হুম,
এটা পুরোটাই কিন্তু আমাদের ডিসপ্লে আট বারোর, একবার ওই মাথা পর্যন্ত হলো আট বারো ডিসপ্লে। আমরা ছোটও দেবো না বড়ও দেবো না, একটু মিডিয়াম সাইজ দেবো।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজ।
সেই ক্ষেত্রে আমাদের মিডিয়াম সাইজ গুলো একটু দেখেন, মিডিয়ামের ভিতরে, ঠিক আছে।
ওয়াও, এগুলো দশ ষোলো।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার মিডিয়াম সাইজ। আর মিডিয়ামের ভিতরে আমাদের প্রাইস রেঞ্জটা যদি কাস্টমার জানতে চায় সেই ক্ষেত্রে আপনার পঞ্চান্ন টাকা আছে, ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, মানে আমাদের বিভিন্ন কোয়ালিটির রেঞ্জ আছে আর কি।
হুম হুম, বিভিন্ন রেঞ্জের,
কিন্তু আমাদের এখানে যারাই আসবেন দয়া করে শুধু অনলি অন এ গ্রেডের জন্য আসবেন, আমাদের এখানে কিন্তু কোনো বি গ্রেডের মাল নাই।
কোনো বি গ্রেড টাইলস নাই না?
যারাই আসবেন যদি বি গ্রেড কোনো প্রমাণ করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এক লক্ষ টাকা নিয়ে যাবেন। যদি কোনো কাস্টমার আমাদেরকে বি গ্রেড প্রমাণ করতে পারে যে আমি মনোয়ারা থেকে প্রোডাক্ট কিনছি, বাংলাদেশের চৌষট্টিটা জেলার থেকে আমাদের এখানে কাস্টমার আসে, সেই ক্ষেত্রে ভাই দুই হাজার চার সাল থেকে আমাদের এই শোরুম, আমার এই জীবন জীবন জৈবন কিন্তু আমার এই ফ্লোরেই, নিচতলা থেকে শুরু করে আমি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা চেষ্টা করি সবসময় একটু কোয়ালিটিটা মেনটেন করার জন্য, কারণ কাস্টমারে যদি আপনি টাকায়ও ঠকান মালেও ঠকান কাস্টমার যাবে কোথায়, তাদের অভিশাপটা কিন্তু অনেক বড়। আমাদের এখানে আসবে হয়তো পঞ্চাশ পয়সা এক টাকা কম আর বেশি সেটা হবে, কিন্তু যদি কোনো কাস্টমার বলে যে মনোয়ারা থেকে আমি প্রোডাক্ট কিনা বি গ্রেড পাইছি, কেউ বলতে পারে, তাহলে আমাদের এক লক্ষ টাকা নিয়ে যাবে এবং যা খুশি কাস্টমার যদি বলে যে ভাই আপনি এটা করছেন বা আমাদের এখানে প্রমাণ পাইছে, উপযুক্ত ওনারা এই বিচার করবে, আর কোনো কিছু বলার থাকবে না, ঠিক আছে।
ওকে। এরপর ওয়ালের কালেকশন গুলো আমরা একটু দেখাই ভাই, আমরা ওয়ালের কিছু কালেকশন দেখাই দিই।
হ্যাঁ জি শাকিল ভাই, আসলে বারো চব্বিশের কালেকশনগুলো আমাদের প্রচুর পরিমাণ কালেকশন, তো আমরা আসলে এইভাবে বারো চব্বিশের ডিসপ্লে আজকে দেখাইতে পারবো না, যেহেতু চব্বিশ আর আট বারোতে ডিসপ্লে সময় গেছে গিয়ে।
হ্যাঁ জি,
তো কিচেনের জন্য আছে, ওয়াশরুমের জন্য আছে, তারপরে আমরা ডাইনিং স্পেসের জন্য এটা ওয়াশরুম, ডাইনিং স্পেস, কিচেনের জন্য অনেকে অ্যাশ কালার দিয়ে দিতে পারবে। হোয়াইটের ভিতরে কালার আছে অ্যাম্বুজ দেখো, এটা কিন্তু টোটালি একটা অ্যাম্বুজ দেখো, এটা হাতে আছে, হাতে আপনার বাজবে।
জি জি,
এটার সাথে ম্যাচিং করে আমরা গোল্ডেন কালার একটা চিকন বর্ডার সাজিয়ে দিছি। তারপরে এটা আছে ওয়াশরুমের জন্য, অনেকে কিচেনের জন্য একটু ব্লু কালার চায়, কেউ অফ হোয়াইট কালার আছে, কেউ হোয়াইট কালার ইউজ করে, এক একজনের কাস্টমারের এক এক রকম পছন্দ। এটা আছে ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুমের জন্য, এটা ডাইনিং স্পেস, কিচেন, ওয়াশরুম, এটা শুধু অনলি অন কিচেন এবং ডাইনিং স্পেসের জন্য।
ডাইনিং স্পেসের জন্য জি
বারো চব্বিশের আমাদের আসলে অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাকে কত ডিজাইন দেখাবো। দেখেন আপনি এই পাশে থেকে শুরু করে শাকিল ভাই আমাদের পুরো এই ডিসপ্লেটা একটু শুধু দেখাইয়া দেন।
অনেক ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার পুরাটা একবার ওই মাথা পর্যন্ত দেখিয়ে দেন, তারপরে বারো চব্বিশের ডিজাইনটা একটু দেখেন। পুরাটা যদি আপনি দেখাইতে যাই তাহলে আপনার অনেক সময় লাগবে, ঠিক আছে?
অনেক অনেক ডিজাইন, আমরা যদি একটু দেখাই দেখেন।
হ্যাঁ, বারো চব্বিশের উপরে উপরে ডিসপ্লেটা একটু দেখান আল্লাহ। হ্যাঁ, এখন দেখেন, এটা আপনি বলতে পারেন মনোয়ারা টাইলস, এটা একটা টাইলসের মেলা। এটা আপনি বলতে পারেন যে মনোয়ারাটা মানে একটা টাইলসের একটা মেলা, সেখানে আমরা মেলায় গেছি, এটা আপনি নিঃসন্দেহে বলতে পারেন।
জি জি,
আমি আপনাকে কত কালেকশন দেখাবো বলেন? বারো চব্বিশের, বারো চব্বিশের, তারপরে মিডিয়াম সাইজ একটু বারো আঠারো আছে, বারো বিশ আছে, দশ ষোলো আছে, আমাদের কাছে আসলে সব ধরনের কালেকশন আছে।
অনেক অনেক অনেক
বারো চব্বিশের রেঞ্জটা যদি আমরা বলি পঁচাশি টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে, পঁচানব্বই, মানে যদি একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটু আনকমন কিছু নিতে চাই যে ভাই আমরা চায়নার সাথে কম্পেয়ার করবো, সেই ক্ষেত্রে আপনার একশো দশ বিশ টাকা আছে। আরো রেঞ্জ একটু বাড়তিও আছে, কমও আছে। আসলে কাস্টমার সরাসরি এসে দেখলে এটা অনেক কিছু অনুভব করতে পারবে যে আসলে আমরা, হ্যাঁ রাস্টিক আপনার বারো চব্বিশ থেকে শুরু করে আট বারো, দশ ষোলো, তারপরে বারো বিশ, মানে রাস্টিক আপনি কি ধরনের রাস্টিক চান সব ধরনের রাস্টিক কিন্তু আমরা রাখছি আলহামদুলিল্লাহ।
রাস্টিকও আছে অনেক, হ্যাঁ ওয়ালের। হুম হুম
তারপরে ষোলো ষোলোতে যাব।
জি থ্রি, হ্যাঁ জি
হ্যাঁ শাকিল ভাই, ষোলো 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 টাইলস গুলো যদি দেখতে চায় কাস্টমার, ঠিক আছে, যে যাদের একটু মিডিয়াম বাজেট, যে ভাই আমরা আসলে ভাড়া দেবো তো ভাড়াটিয়াদের জন্য আমাদের এত হাই বাজেটের প্রয়োজন নেই, মিডিয়াম বাজেটে বাজেটে যারা টাইলস কিনতেছেন সেই ক্ষেত্রে আসবেন আমাদের কাছে।
জি
আর আমরা দেবো আপনার বাড়ি সাজিয়ে, বাড়ি কিন্তু আপনার, কিন্তু সাজিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের।
জি। এগুলো কত থেকে কত ভাই?
এটা আমাদের রেঞ্জগুলো হলো ষোলো ষোলো রেঞ্জ আছে আপনার পঁয়ষট্টি টাকা আছে, বাষট্টি টাকা আছে, আটষট্টি টাকা আছে, সত্তর টাকা আছে, বাহাত্তর টাকা আছে, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
ষোলো ষোলোর আপনার যদি আমি আপনাকে টাইলস দেখি, ষোলো ষোলোর মিনিমাম মিনিমাম সাড়ে তিনশো তিনশোর প্লাস আপনার ষোলো ষোলো টাইলস আছে।
হুম
ষোলো ষোলোর বাজেট আমরা আপনার কাস্টমারকে দিয়ে দিলাম।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ওকে,
এবার আমরা থার্ড ফ্লোরে চলে যাব।
তো এই ফ্লোরে আমরা চলে আসলাম। এখানে শুরুতে হানিফ ভাই স্যানিটারি সকল কালেকশনও আছে পাশাপাশি,
হ্যাঁ, আমরা টাইলসের পাশাপাশি স্যানিটারির জন্য আমাদের টোটালি আলাদা একটা ফ্লোর,
তার মানে অন্য জায়গায় যেতে হবে না ভাই।
টাইলসের পাশাপাশি আমাদের এখানে স্যানিটারি সকল প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা
আমরা কিন্তু সেকেন্ড ফ্লোরে চলে থার্ড ফ্লোরে চলে আসছি।
জি জি,
থার্ড ফ্লোরে যদিও গাইস আপনাদেরকে এত সময় আমি দিতে পারবো না, কারণ আমাদের ভিডিও অনেক বড় হয়ে গেছে। এখন আমরা নিচতলায় চলে যাব। আমার এখানে আবার আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, বত্রিশ বত্রিশ দেশি থেকে শুরু করে বারো চব্বিশের যদি যাদের সুগার একটু আনকমন ম্যাচ চান, তারা আবার চলে আসবেন আমাদের থার্ড ফ্লোরে।
যে এখানে অনেক কালেকশন আছে। আচ্ছা,
আর থার্ড ফ্লোরে থেকে আমরা চলে যাবো একদম নিচতলায় আমাদের ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে আবার কাস্টমারের কিছু আমরা যাদের চায়নার বাজেট, যারা চায়না টাইলসই লাগাবেন তাদের জন্য আমাদের আমাদের নিচতলায় চায়না। তাদের বিদেশি রাস্টিক লাগবে তারা অবশ্যই রাস্টিকের জন্য আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ টাইলসের পাশাপাশি সিনারি থেকে শুরু করে আমরা রাস্টিক থেকে শুরু করে এভরিথিং প্রোডাক্ট আমরা তিনটা ফ্লোরের ভিতরে রেখেছি ইনশাআল্লাহ। এটা হলো আমাদের মেড ইন চায়না।
জি
যারা চায়না টাইলস কিনবেন, যে শুধু চায়না, আমরা আসলে বাংলাদেশি টাইলস লাগাবো না, নিজেরা থাকবো চায়না, সেই ক্ষেত্রে মেড ইন চায়না আপনি লেখা থাকবে। একবারে খোদাই করে আমরা মেড ইন চায়না দেবো।
জি, অরিজিনাল
মেড ইন চায়নার জন্য চলে আসবেন আমাদের ফার্স্ট ফ্লোরে। আর ফার্স্ট ফ্লোরে আমাদের অসংখ্য ডিজাইন আছে এবং চোখ জুড়ানো কালার। কাস্টমার যদি এসে সরাসরি দেখে তাহলে বুঝতে পারবে যাত্রাবাড়ির ভিতরে বাংলাদেশি এবং চায়না টাইলসের ভিতরে সবচেয়ে বড় শোরুম মনোয়ারা টাইলস। আর মনোয়ারা টাইলসের একই ছাদের একই ছাদের নিচে আপনি সিঁড়ি থেকে শুরু করে চব্বিশ চব্বিশ কিচেন সেলাপ, বত্রিশ বত্রিশ বারো চব্বিশ, তারপরে বারো বিশ আট বারো থেকে শুরু করে এভরিথিং প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে চব্বিশ চব্বিশ আছে, যদি বত্রিশ বত্রিশের শাকিল ভাই আমি কালেকশনগুলো দেখাই, আপনি একটু তাই না শুধু বত্রিশ বত্রিশের কালেকশন দেখেন আমাদের বত্রিশের কি পরিমাণ কালেকশন আছে। অনেকে আসলে বত্রিশ বত্রিশের রেঞ্জটা জানতে চান, কিন্তু আমরা আসলে ওইভাবে দেখাইতে পারি না। এটা হলো বত্রিশ বত্রিশ টাইলস। বত্রিশের ভিতরে আমাদের হিউজ কালেকশন আছে, মার্বেল শেড থেকে শুরু করে বত্রিশ বত্রিশের আপনার মার্বেল শেড আছে। তারপরে যদি ফুল বডি কেউ নিতে চায় যে আমি ভাই ডাবল লেয়ার দেবো অথবা ফুল বডি দেবো, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বত্রিশ বত্রিশের ফুল বডি ডাবল লেয়ার আমরা সব ধরনের কালেকশন রাখছি।
ডাবল লেয়ার
অনেকে আছে যে ভাই একটু লেমন টাইপের ভিতরে অথবা একটু হালকা প্রিন্টের ভিতরে দেখেন, যেটা রেডিয়াম স্টাইল, এটা আপনি দেখেন রাতের অন্ধকারে কিন্তু রেডিয়ামটা আছে না, এটা মনে হয় যে আপনার ফোকাস দিবে।
গোল্ডেন কোটেড করা। জি জি, এগুলো কত থেকে কত?
বারো বত্রিশ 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 বত্রিশের রেঞ্জটা যদি আমরা জানাই দিই কাস্টমারের, একশো পঁচাশি টাকা থেকে শুরু, একশো পঁচাশি, আশি, নব্বই, দুশো পাঁচ, দশ, বিশ, দুশো পঞ্চাশ, এই রেঞ্জের ভিতরে হলো আমাদের বত্রিশ বত্রিশ মেড ইন চায়না। আর বারো চব্বিশের যারা বাজেট নিতে চাইবেন তাদেরকে অবশ্যই বলে দেবো বারো চব্বিশের বাজেট হলো আমাদের একশো পঁচানব্বই টাকা, নব্বই টাকা, দুইশো টাকা, দুশো পাঁচ, দশ, বিশ, দুশো, মানে দুশোর প্লাস ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুশোর নিচেও আমাদের আছে, যাদের বাজেট কম তারা দুশো টাকা নিচে নিবেন, ঠিক আছে।
ওকে,
তো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আলহামদুলিল্লাহ মনোয়ারা টাইলস আপনারা সবাই আমাকে সাপোর্ট দিচ্ছেন, আপনাদের সাপোর্টের কারণে আলহামদুলিল্লাহ আমি এই জায়গায় আসছি। আপনারা অনেক সহযোগিতা, বিশেষ করে প্রবাসী ভাইদের প্রতি আমার একটা কৃতজ্ঞতা, তাদের প্রতি আমি সবসময় একটু দুর্বলতা কাজ করে, কারণ ওনারা আমাকে প্রচুর পরিমাণ সাপোর্ট দিচ্ছেন।
জি জি
প্রবাস থেকে অনেক কাস্টমার আমার ভিডিও দেখা দেখা যায় বাড়িতে বলতো, তো সেই ক্ষেত্রে আবার দেখা যায় ভাবি আসতো, আঙ্কেল আসতো, অথবা আমার বোনেরা আসতো, আসা যায় ভাই আপনার ভিডিও দেখছি, আপনাদের কালেকশনগুলো অনেক মানে স্মার্ট এবং সুন্দর, আপনারা পাইকারি, তো সেই ক্ষেত্রে আমরা পাইকারি রেট ধরি, মানে যে যে ধরনের কালেকশন নেয় আমরা আসলে ওইটার উপরে একটা ডিসকাউন্ট দিই। প্রবাসীদের জন্য আমাদের টোটালি একটা ডিসকাউন্ট থাকে, আমরা স্পেশাল একটা ডিসকাউন্ট সবসময় দিয়ে থাকি ইনশাআল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। যারা হচ্ছে কিনতে চান স্ক্রিনে দেওয়া ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি টাইলস গুলো কিনতে পারবেন। তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
সালাম।